আসসালামু আলাইকুম viewers, Junaid agro farm and veterinary corner YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলতে চলেছি সিপিভেট ওরাল সলিউশন সম্পর্কে। সিপিভেট বাজারে রপ্তানি করে থাকে দি একমি ল্যাবরেটরিজ ভেটেরিনারি বিভাগ। সিপিভেট ওরাল সলিউশন ক্যালসিয়াম সিরাপ শুধুমাত্র পশু ও পোলট্রি খাদ্যে ব্যবহারের জন্যে। সিপিভেট ওরাল সলিউশন এর উপাদানসমূহ: প্রতি বিশ মিলিতে রয়েছে ক্যালসিয়াম তিনশো পঁচিশ দশমিক ছয় মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম বিশ মিলিগ্রাম, ফসফরাস রয়েছে একশো সাতষট্টি দশমিক সাত মিলিগ্রাম। তাছাড়াও ভিটামিন বি বারো বিশ মাইক্রোগ্রাম, ভিটামিন ডি থ্রি ষোলো হাজার আইইউ দিয়ে সিপিভেট ওরাল সলিউশন ক্যালসিয়াম তৈরি করা হয়েছে। সিপিভেট ওরাল সলিউশন কোন কোন রোগে ব্যবহার করবেন? দুধ জ্বর বা মিল্ক ফিভার প্রতিরোধে, দুধ উৎপাদন ও দুগ্ধকালীন সময় বৃদ্ধিতে, দৈহিক বৃদ্ধি ত্বরান্বিত করতে, প্রসবকালীন জটিলতা কমাতে ব্যবহার করতে পারেন। গরু মোটাতাজাকরণে, হাড়ের গঠন উন্নতি করতে, তাছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সিপিভেট ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। সিপিভেট ব্যবহারের নিয়ম: এটি শুধুমাত্র পশু খাদ্যে তরল পুষ্টি প্রিমিক্স। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। গরু ও মহিষের জন্য প্রতিদিন একশো মিলি খাওয়াতে পারেন। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতিদিন বিশ থেকে পঁচিশ মিলি খাওয়াতে পারেন। সিপিভেট ওরাল সলিউশন প্রতি মাসে দশ দিন খাওয়ানো উত্তম। তাছাড়াও ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে পারেন। চিকিৎসাভেদে ওষুধের পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। সিপিভেট ক্যালসিয়াম ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া। সিপিভেট ব্যবহারের কোনো নির্ধারিত মাত্রায় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। সিপিভেট ক্যালসিয়াম দুগ্ধবতী ও গর্ভবতী পশুতে ব্যবহার। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার নিরাপদ ও অত্যন্ত কার্যকরী ঔষধ হিসাবে সিপিভেট ব্যবহার করতে পারেন। গর্ভকালীন ও দুগ্ধকালীন পশুতে ব্যবহার করলে আপনার গবাদি পশু সুস্থ ও বাচ্চা প্রসবে অত্যন্ত বড় ভূমিকা পালন করে থাকে সিপিভেট। তাছাড়াও দুগ্ধবতী পশুতে দুধের উৎপাদন বৃদ্ধি করতে সহায়তা ভূমিকা পালন করে থাকে সিপিভেট ওরাল সলিউশন। সিপিভেট ক্যালসিয়াম ব্যবহারের প্রত্যাহারকাল: মাংস, দুধ, ডিম শূন্য দিন। সিপিভেট ওরাল সলিউশন এক লিটার বোতলের এমআরপি মূল্য দুইশো পনেরো টাকা। স্থানভেদে কিছু পার্থক্য হতে পারে। ভেটেরিনারি ওষুধ সংক্রান্ত নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।